আসসালামু আলাইকুম। আজকে কেক পিঠা, কেক 1 কাপ আটা এবং লবণ, চিনি কমিয়ে দিয়েছি চিনি, এবং খাবার সোডা ভালো করে মিশিয়ে নিলাম এবং গুঁড়া দুধ ভালো করে মিশিয়ে নিলাম এবং একটি ডিম ভেঙে দিলাম এবং ভালো করে মিশিয়ে নিলাম এবং দিয়ে দিলাম পানি। পানি অল্প অল্প করে দিতে হবে, আরও লাগবে পানি। পানি একটু বেশি লাগে কেকের মধ্যে। আটা মাখাটা এটা ইয়ে করতে হয়, ঢেলঢেলা করতে হয়, একটু নরম করতে হয় এবং ভালো করে মিশিয়ে নিলাম। সয়াবিন তেল আমি কম দিয়েছি। আর খাবার সোডা দেওয়ার পর 10 মিনিট রাখতে হয়, আমি রাখি নাই, পানি দিয়ে ধুয়ে নিলাম। যেহেতু এটা শুকনা করে তেল মেখে নিতে হয়, আমি পানি দিয়েই ধুয়ে নিয়েছি। তেল মেখে না নিলে নিচ দিয়ে পুড়ে যায়। এবং একটা বড় পাত্র বসিয়ে নিলাম, এর মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে দিলাম এবং স্ট্যান্ডের উপর এই আটা মাখানোটা, আটাগুলো দিয়ে দিলাম। চুলার তাপ কমিয়ে রাখতে হবে। এভাবে 35 থেকে 40 মিনিটের মধ্যে হয়ে যাবে। এবং একটা চম্বুক আমি মুখটা দিয়ে দিলাম, মুখটা ভরাট করে দিলাম ছিদ্রটা। চুলার তাপ কমিয়ে রাখতে হবে, চুলার তাপ বেশি হলে পুড়ে যাবে। আমার তাপটা একটু বেশি হয়ে গেছিলো, তাই নিচ দিয়ে একটু পুড়ে গেছে। 40 মিনিট লাগছে। আর পাত্রটা আমি তেল মেখে নিয়ে নিই, আগে তেল মেখে নিতে হয়। আমি যে সময় নিজে রাঁধি সেই সময় ভালোটা হয়, আর যে সময় ভিডিও করি সেই সময় ভালোটা হয় না। এবং গরম থাকে, এটা সাবধানে ধরে নিতে হয়। এই যে হয়ে গেছে। নিচ দিয়ে পাত্রটা আমি নিচ দিয়ে তেল মেখে এবং কাগজ দিয়ে নিতে হয়। আমি এসব কিছুই করিনি। এরপর দেখা যাক কী অবস্থা। হ্যাঁ, মজাদার কেক পিঠা হয়ে গেছে, খুবই মজাদার এবং নরম তুলতুলে, খুবই সহজ, একদম সহজ, কিন্তু 40 মিনিটের মতো সময় লাগে। Please subscribe Bipul Cooking Bird channel. এবং এই যে নিচ দিয়ে পড়ে গেছে, পানি দিয়ে আবার এটা খাওয়া গেছে।